আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম সমকালের সত্যজিৎ, লিখেছেন শান্তনু চক্রবর্তী। উনিশশো চুয়াত্তর সালে বিবিসির বাংলা বিভাগকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সত্যজিৎ রায়। উপলক্ষ ছিল বার্লিন চলচ্চিত্র উৎসবে সেরা ছবির পুরস্কার হিসেবে অশনি সংকেতের গোল্ডেন বিয়ার জয়। কান বা ভেনিস থেকে একাধিক পুরস্কার এলেও বার্লিনে তাঁর এটাই প্রথম সাফল্য। এক বাঙালি চলচ্চিত্র স্রষ্টার আন্তর্জাতিক সাফল্যের এই উদযাপনে অনেক বিষয়েই খোলামেলা কথা হচ্ছিল, হালকা এবং গভীর। এভাবেই এসে পড়েছিল সিনেমায় সমসাময়িকতার প্রশ্নটি। সত্যজিৎ অবশ্য এই প্রসঙ্গে ইংরেজি টপিক্যালিটি শব্দটাই ব্যবহার করছিলেন। অশনি সংকেতের সূত্রেই কথাটা উঠেছিল। এই ছবিতে আমরা দেখেছি ছায়া সুনিবিড় শান্তির নীড় একটা শান্ত সবুজ গ্রামে এক তরুণ ব্রাহ্মণ দম্পতির সুখের ঘরেও দুর্ভিক্ষের ফ্যাকাশে হলুদ অলক্ষণে প্রজাপতিরা কিভাবে ফরফরিয়ে ঢুকে পড়ছে। এর আগে মৃণাল সেনের বাইশে শ্রাবণ ছবির শেষের দিকে মন্বন্তরের গোপন ছায়া, লুকোনো দাঁত নখ আবছা দেখা যায়। তবে তেতাল্লিশের মন্বন্তরকে সিনেমার কেন্দ্রে নিয়ে আসা অশনি সংকেতেই প্রথম। কিন্তু এ ছবিতে তো কোথাও সমসময়ের জমিতে দাঁড়িয়ে সত্যজিৎ দুর্ভিক্ষ বা ক্ষুধাকে দেখছেন না, বরং বিভূতিভূষণের আখ্যানকে বাহন করে বাংলার সমাজ, ইতিহাস, অর্থনীতির একটা বিশেষ সময়কে চিত্রিত করছেন। সেটা কতটা পারছেন বা পারছেন না, কিংবা ধ্রুপদী মানবতাবাদের প্রতি মোহ বা পিছুটান কোথাও বাস্তবের রুক্ষতাকে একটু বেশি সহনীয় বা রমণীয় করছে কিনা, সেটা তো অন্য তর্কের ব্যাপার। আবার একই রকমভাবে প্রেমচাঁদের একটা ছোট্ট গল্প নিয়ে সত্যজিৎ যখন শতরঞ্জকে খিলাড়ির মতো ছবি তৈরি করেন, সেটা শুধুই আঠেরোশো ছাপ্পান্ন সালের অবাধের ইতিহাস হয়ে থাকে না। যে কোনো দেশে, যে কোনো কালে রাজনীতির কোনো মারাত্মক বাঁক বদলের সময় কিছু মানুষের গা বাঁচিয়ে চলার এক করুণ কালো কমেডি হয়ে ওঠে। সেভাবেই তো দেবীর আত্মা উনিশ শতকের কোনো শৌখিন পিরিয়ড পিসের পলকা খড়ের কাঠামো ফাটিয়ে বেরিয়ে আসে। ধর্মীয় বিশ্বাস আর কুসংস্কারের অন্তরালে লুকিয়ে রাখা সেই নীরব গোপন হিংসার ছুরিটার ঝলকানি দেখতে দেখতে ভয় করে, গায়ে কাঁটা দেয়। অনেক পরে গণশত্রুতে ধর্মের সেই অন্ধত্বকেই আমরা মতলবী রাজনীতির হাতিয়ার হয়ে উঠতে দেখি। অসুস্থ শরীর, ডাক্তারি বারণের ঘেরাটোপের মধ্যে থেকেও চারপাশের পাল্টে যাওয়া সময় সম্পর্কে নিজের সংশয় আর আশঙ্কার বার্তাটা তিনি ঠিকই পৌঁছে দিতে পেরেছিলেন। প্রতিদ্বন্দ্বী সহ তাঁর কলকাতা ত্রয়ীর তিনটে সিনেমাতেও তো তিনি সেই চোখের সামনে পাল্টে যাওয়া সময় আর শহরের ছবিকেই ধরতে চেয়েছিলেন। অথচ বিবিসির ওই সাক্ষাৎকারে চার বছর আগের সেই প্রতিদ্বন্দ্বী নিয়েই সত্যজিতের আক্ষেপ, উনিশশো সত্তর সালের ছবিটা বছর দেড়েক পরে দেখতে গিয়েই নাকি তার মনে হয়েছিল ছবিটা আর তত প্রাসঙ্গিক নয়, ছবির গা ভর্তি বড্ডই সমসাময়িকতার সাজগোজ। তাই উনিশশো সত্তরের সেই বিষণ্ণ বিভ্রান্ত বিদ্রোহী যৌবনকে তিনি আর উনিশশো বাহাত্তর তিয়াত্তরে খুঁজে পাচ্ছেন না। আর এই জায়গায় দাঁড়িয়েই সত্যজিতের একটা দ্বিধা জাগছিল সিনেমার কতটা সমসময়ের আয়না হওয়া উচিত।
কোথাও কি একটা সময়ের দূরত্ব বজায় রাখা উচিত? সেটা পাঁচ, পঁচিশ, পঞ্চাশ বা একশো বছর যাই হোক। রেডিও সাক্ষাৎকারের সীমিত মেয়াদে এত বড় একটা নন্দনতাত্ত্বিক সমস্যার ফয়সালা অসম্ভব। দুপক্ষের কেউই সেই চেষ্টা করেননি। তবে সত্যজিতের একশো তিনতম জন্মদিনে দাঁড়িয়ে প্রায় পঞ্চাশ বছর আগেকার এই আলাপচারিতা দু একটা প্রশ্ন উস্কে দিচ্ছিল। মনে হচ্ছিল এই সমসাময়িকতার ফাঁদ এড়াবেন বলেই কি তিনি বেশিটা সময় একটা ধ্রুপদীয়ানার বর্ম, ঢাল বা ছদ্মবেশ ব্যবহার করে গেলেন? একই সঙ্গে ভাবছিলাম একটু উত্তরাধুনিক হয়েই দেখা যাক না, সিনেমার অথার বা স্রষ্টার ভাবনাকেই বা বেদবাক্য বলে মেনে নেওয়ার কি আছে? দর্শক হিসেবে আমাদের নিজস্ব একটা পাঠ তো থাকতেই পারে। প্রতিদ্বন্দ্বীর রাগী যুবককে এই দু হাজার চব্বিশেও আমাদের ভীষণ প্রাসঙ্গিক মনে হতেই পারে। মহানগরও তো টপিক্যাল। উনিশশো পঞ্চাশের দশকের শেষে পূর্ববঙ্গীয় উদ্বাস্তু মানুষদের দ্বিতীয় বা তৃতীয় ঢেউটা আছড়ে পড়ার পরবর্তী কলকাতা শহরের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের ঘরকন্নার গল্প। সংসার ফেলে অফিসযাত্রী আরতির সংকট কি আজকের তারিখেও খুব চেনা নয়? আসলে বলতে জানলে সমকালীনতার ভাঁজে ভাঁজেই চিরকালের বয়ান বুনে দেওয়া যায়। সত্যজিৎ সেই শিল্প জানতেন, তাই তাঁর ছবিতে সময়ের ধুলো জমতে পারে না, তিনি নিজে মনে করলেও নয়। সমীক্ষা শেষ হল। আজকের শিরোনাম ছিল সমকালের সত্যজিৎ, লিখেছেন শান্তনু চক্রবর্তী।